আমি অনুপ রক্ষিত, আর আপনারা আছেন নিউজ সাত দিন বাংলায়। উনিশশো সাতচল্লিশ সালে ভারতবর্ষ স্বাধীন হয়েছে, আর এই স্বাধীনতার পর থেকে আজও পর্যন্ত বাংলায় এমনও জায়গা আছে যেখানে রাস্তায় এক ফোঁটা পিচ পড়েনি। বাসিন্দাদের এই দাবি বহু পুরনো। দুটি গ্রামের মানুষকে দিনের পর দিন এই রাস্তায় ব্যবহার করতে হয়। সময়ের সঙ্গে বসতি ও জনসংখ্যা দুটি বেড়েছে, কিন্তু হুগলির মগরা চুঁচুড়া ব্লকের দিগসুই গ্রাম পঞ্চায়েতের বেজপুকুরে রাস্তা হাল ফেরেনি। গান্নেগড় থেকে বেজপুকুর পর্যন্ত রাস্তাটি মাটি আর ধুলোয় ঢাকা। গান্নেগড়ের পুকুরের ধার থেকে শুরু হওয়া এই রাস্তা ধরেই ঘোষপাড়া ও বেজপুকুর গ্রামের মানুষকে পঞ্চায়েত অফিসে আসতে হয়। আবার মগরায় যাওয়ার জন্য মূল সড়কের সঙ্গেও সংযোগ রক্ষা করছে এই রাস্তাটি। স্থানীয় দিগসুই হয়েরা পঞ্চায়েতের কর্তাদের দাবি, এই রাস্তা নির্মাণের জন্য আগে ডিপিআর তৈরি করা হয়েছিল। বাজেট ধরা হয়েছিল পঁয়তাল্লিশ লক্ষ টাকার, কিন্তু একটি রাস্তার জন্য এত টাকা খরচ করার সামর্থ্য পঞ্চায়েতের নেই, তাই রাস্তাটি আর তৈরি করা হয়নি। কি আজব যুক্তি দেখুন। আবার পঞ্চায়েতের উপপ্রধান বীরেন্দু খাঁড়া বলেন, জেলা পরিষদ একটি প্রকল্পের আওতায় ঢুকিয়ে রাস্তাটি সংস্কারের পরিকল্পনা নিয়েছিল, কিন্তু অজানা কারণে তা শেষ পর্যন্ত হয়নি। এটাও এক আজব যুক্তি এনাদের। স্থানীয় বাসিন্দা ষাটোর্ধ্ব দুঃখমণি মান্ডি বলেন, ছোটোবেলা থেকে কাদা মারিয়ে চলছি, কবে পাকা রাস্তা হাঁটবো জানি না। হুগলি জেলা পরিষদের সভাধিপতি রঞ্জন ধারা বলেন, ওই রাস্তার বিষয়ে কিছুই জানি না, পঞ্চায়েতের সঙ্গে কথা বলে পদক্ষেপ করা হবে। গ্রামবাসীদের অভিযোগ, বর্ষাকালে রাস্তায় পা ফেলা যায় না, সাইকেল বা বাইক নিয়ে যাতায়াত করার ঝুঁকি কেউ নেয় না, কারণ পুরো রাস্তাটাই জল কাদা ভর্তি থাকে। ঘোষপাড়া ও বেজপুকুর পঞ্চায়েত থেকে কার্যত বিচ্ছিন্ন হয়ে পড়েছে। অথচ গান্নেগড় থেকে পঞ্চায়েত অফিসে যাওয়া বা পঞ্চায়েত অফিসের সামনে রাস্তা পাকা হয়ে গিয়েছে বহুকাল আগেই। মাত্র দেড় কিলোমিটার রাস্তা তৈরি হতে পঁচাত্তর বছর লেগে গেল। এখনও পর্যন্ত কোনো দিশাই খুঁজে পাচ্ছেন না পঞ্চায়েতের কর্মকর্তারা কবে এই রাস্তা হবে। আসলে ঘোষপাড়া ও বেজপুকুরের বাসিন্দাদের ক্ষোভ ক্রমশই কিন্তু বাড়ছে এই জন্যে। প্রতিবেদন নিউজ সাত দিন।